বান্ধবী, বাসর ঘরে কি করব এটা ভাইবা ভয় পাইতাছি।
আরে বলো, এত চিন্তা করার কি আছে? কোনো ডর ভয় নাই। দুই দিন আগে সেলিমের লাগে রাইতে যেটা।
আরে ছেড়ে দাও, গার দোষ কে? অন্য জায়গায় ধরো।
ওই অন্য জায়গায় ধর মানে লাভ নাই তো। হ্যাঁ, তুই আমার কত কইলি তুই পুরুষ, তুই এটা খাইছস সেটা খাইছস, তোর এখন কোনো সমস্যা নাই, তাহলে এটা আমি কি দেখলাম? হ্যাঁ, তুই তো পুরুষের কোনো কাতারই পারস না, খাতায় লেখার আগে কলমের কালি ফেলাই দিছস। আগে যদি কালি নষ্ট করস তাহলে খাতায় লিখবি কি দিয়া?
হ্যাঁ, তাহলে সরষের তেল নিয়ে আসি।
না আয়া পড়ছি।
তা তো দেরি কর লাগে, তুমি কইছিলে এতক্ষণ।
দেরি করছি, রাগ করছো?
রাগই তো করছি আমি।
রাগ করো না, তোমার একটা কথা কই।
কি?
দেরি করছি কি লিগে? ওই আসার সময় না আমার বন্ধু বান্ধব ধরছে।
তো ধরছে কি হইছে?
ধরার পরে জিজ্ঞাসা করতেছে যে কই যাস, পরে কইলাম যে তোমার লগে দেখা করতে যাই। কয় দাঁড়া, এখানে যার গার্লফ্রেন্ড বেশি সুন্দর হবো হে থাকতে পারবো এখানে, নাহলে আর থাকতে যাইবো না।
তাহলে তুমি কি কইলা?
পরে আমি ছবি দেখাইলাম, সবার গার্লফ্রেন্ডের ছবির সাথে সবচেয়ে চেহারা সুন্দর তোমার।
আমার চেহারা সুন্দর?
হ্যাঁ, এই জন্য বেশি সময় থাকতে সবাই কইছে।
আমার সুন্দর কইছে? তাহলে তুমি আর 5 মিনিট থাকতা।
এই খাড়া, তোর আমি বিয়া করবো, তোর আমি ভালোবাসি। হ্যাঁ,
তুই আমার ভালোবাসস?
হ্যাঁ।
কিন্তু কয় মিনিট থাকবি?
কে হারা রাত থাকবো? হ্যাঁ।
বাই, একটু দেওয়া যাব?
কি দিমু? আমার কাছে তো কিছুই নাই।
কিছু নাই? ওই যে আপনার পিছে যেটা আছে এটা দেন।
জানো বেবি, আমি না তোমার জন্য আমার জামাইটারে ছাইরা দিছি।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো বলি কোনো কিছু।
কার হাত?
আমি কেমন কইতাম?
তোরে পাঠাইছিলাম কামে, তুই আয়া আকাম করতাছস না? আজকে যদি তোর ডিমের সিদ্ধ কইরা ভর্তা বানায় না খাইছি হুকনা মরিচ দামি হইছে মলি না।
না, দুটাই ডিম আছে। বিশ্বাস করো জান, আমি তোমার মতন বউ পাই আমি খুশি। আমি তো তোমার পাইছি না, এটা আমার সাত কপালের ভাগ্য, বুঝছো?
ইস, তোমার তো সাত কপালের ভাগ্য।
হ্যাঁ?
আমিও কি তোমার প্রশংসা করতে পারতাম, কিন্তু করবো না, কারণ তুমি তার আমার মতো না।
হ্যাঁ?
ডাব এত বড় বড় কেন? ইস, ডাব যদি খাইয়া পারতাম।
ওই বেটাই, কি এর ডাব বড়? হ্যাঁ,
থাবর, আপনি থাবর দিলেন কামারে?
থাবর দিতে বেশ করছি, তোর জন্য জুতা দিই মারমু আমি।
কে আমি করছি নাকি?
কি কি করছিস? ডাব বড় বড় মানে?
আপনি উপরের দিকে তাকান, উপরে উপরে। কইছে এই গাছের ডাবটি বড় বড়, যদি একবার খাইয়া পারতাম।
ও, আপনি এই ডাবের কথা কইছেন?
তাই?
সরি।